শরীর কেমন ভারী ভারী
সারাদিন কাজ করে আইসা, এবার একটু শোও।
হ্যাঁ শুচ্ছি, তার আগে তুই একটু ভালোভাবে হাত পা গুলো টিপে দে, একটু কায়ত হই।
এতক্ষণ তো হাত পা টিপে দিলাম, এবারে মাথা ম্যাসেজ করে দিছি, তুমি ঘুমাও।
ভাজলে মুড়ি পাকলে মজা তাল বন্ধু মার চটকা।
চুলির পুঙায় যে কায়দায় লাগিয়েছিস তা মনে হচ্ছে আজকে সব চুল উপড়ে ফেলাই দিবি, যাতে ভবিষ্যতে আর তোর এই চুল মেসেজ করে দেনা লাগে।
আগে তো বুঝি নাই আমি যৌবনের কি জ্বালা, হাউস কইরা কেন খাইলাম দুধ ভাত আর কলা।
লক্ষ্মী বউটা দেখো দিনি, আব্বা দেখে শুনে কত সুন্দর একটা বউ এনে দিলে, কি কাজ করা করতেছে, আর আমি এখানে বসে বসে দেখতেছি। বউটা চেহারা সব একটু কালো, যাই হোক মালটা ভালো, যাই একটু হাতে পিঠে কাজ করে দিয়ে আসি।
খেতার ভাঙ্গি গেছে ফাইটা, খাইও তুমি চাইটা। আমার এখন উঠতি বয়স ফুর্তি লাগতেছে।
বউটা এমনিতেই কালো, আবার সবসময় আগুনের গোড়ায় থাকে, কি একটা অবস্থা হয়ে গেছে, রাত হলে তো আবার দেখাই যায় না। বউটার মনে হয় মেলা গরম লাগতেছে, আগুনের গোড়া রয়েছে, যাই একটু হাওয়া বাতাস দিয়ে আসি বউটার।
রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে। খেতার ভাঙ্গি গেছে ফাইটা।
যা রাঁধতেছে পাতে দেওয়াই কষ্ট, যাই হোক তারপরেও টেস্ট করে দেখি। হ্যাঁ পানির স্বাদ তো ঠিকই আছে, পানি রান্দা ভালোই হয়েছে। তরকারি যে কি অবস্থা, এবারে তরকারিটা চেক করে দেখি।
ছিল যে আশা।
ঝাল তেল ছাড়া শুধু লবণটাই দেছে, এ খাওয়া যায় কদিনই? হ্যাঁ রান্দাই খুব স্বাদ হয়েছে। হ্যাঁ বাইরে চলো, তোমার সাথে কথা বলবো, তোমার রান্দা ভালো হয়েছে এই জন্যই তোমার টিপস দেবো। আইসো বাইরে আইসো, খুব সুন্দর রান্দা হয়েছে। আজ 5টা বছর তোর সাথে সংসার করতেছি, এখনো পর্যন্ত ঠিক মতো তরকারিটা রাঁধতে পারলি না, তারা তো টিপস দিচ্ছে তারা। ডেলি ডেলি তুই শুধু এই কাজ করিস, তরকারিতে তেল ঝাল কিছু দিস না, শুধু লবণটাই দিস। তোর আজকে গুষ্টি মাইরে শালা এ কাজ করবি, আর তেল ঝাল ছাড়া কি তরকারি খাওয়া যায়?
আমার ভাবিতে মাইরে ফেলাই দিলে। এই শালা কাপুরুষ, তুই আমার ভাবির মাইরে ফেলাই দিচ্ছিস? পারলি আমার সাথে মারামারি কর, পুরুষই পুরুষই মারামারি কর, তো দম কত আমি দেখবো।
ওরে শালা কথাটুকু কইলে কি মার পড়ে না বাসের পরে? এই শালা তোর একদিন কি আমার একদিন।
এই শালা দাঁড়া তো দেখছি।
আমার স্বামীর আর মেরো না, আমি আমার স্বামীর মেলে ভালোবাসি।
এই শালা, তুই এবার যদি আমার ভাবির গায়ে হাত দিস, তোর মাইরে ভাস করে ফেলাই দেবো।
কিরাম হইলো বউটা আমার, ওর হচ্ছে ভাবি, আমার থেকেও দরদ বেশি।
আগে তো নাই আমি যৌবনের কি জ্বালা, কইরা কেন খাইলাম দুধ ভাত আর কলা।
সম্পর্ক কি একটুখানির মধ্যে বদলে গেল?